নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজকে বলবো মীন রাশি নিয়ে। মীন রাশি কোন মন্ত্র জপ করে? ওম ঐং ক্লিং উদ্ধিতায় উদ্ধারিণে নম ইয়া ওম হ্রিং ক্লিং সো। ওম ঐং ক্লিং উদ্ধিতায় উদ্ধারিণে নম ইয়া ওম হ্রিং ক্লিং সো। ওম ঐং ক্লিং উদ্ধিতায় উদ্ধারিণে নম ইয়া ওম হ্রিং ক্লিং সো। এই মন্ত্রটা যদি পারেন গণেশজির সামনে বসে করবেন। এই মন্ত্রটা যদি পারেন গণেশজির সামনে বসে, গণেশজির পায়ে 21টা দুর্বা দিয়ে, যদি 21টা দুর্বা প্রতিদিন নাও দিতে পারেন, অন্তত 7টা দুর্বা ডেলি দেবেন। 21টা দুর্বা দিতে হলে খুব ভালো। 7টা দুর্বা দিয়ে বুধবার থেকে মন্ত্র শুরু করবেন বা বৃহস্পতিবার থেকে মন্ত্রটা শুরু করবেন। যদি আপনার লক্ষ্মী গণেশের ছবি একসাথে থাকে তাহলে খুব, সেখানে নারায়ণের রাখবেন না, লক্ষ্মী গণেশের। আর গণেশ এমন সুরটা নেবে, গণেশের সুরটা না লক্ষ্মীর দিকে না থাকে, গণেশের সুরটা লক্ষ্মীর দিকে যেন না থাকে, এমনভাবে লক্ষ্মী গণেশের ছবি নিয়ে ছবির সামনে বসে অবশ্যই ধোয়া গায়ে জামা করে সাদা বস্ত্র অথবা লেমন কালার কোনো বস্ত্র পরে এই মধ্যে জপ করে 108 বার জপ করে অবশ্যই মনের ইচ্ছা জানাবেন এবং আর্থিক সংকটের কথা অবশ্যই জানিয়ে পারেন এবং কোনো ঋণের যদি জর্জরিত থাকেন সেখান থেকে অবশ্যই আপনি বেরিয়ে আসতে পারবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করে রাখবেন আর সবার কাছে শেয়ার করবেন। নমস্কার, ভালো থাকুন।